বিগত বেশ কয়েক বছর ধরে কেষ্টপুরের বুকে সাধারণ মানুষকে উন্নত মানের চিকিৎসা পরিষেবা দিয়ে আসছে গুডেজ হসপিটাল। এখানকার এমডি সোমা চক্রবর্তীর নেতৃত্বে ডাক্তার, নার্স থেকে শুরু করে মেডিকেল স্টাফ সবাই রোগীদের জন্য সদা সচেষ্ট। হসপিটালের দায়িত্ব সামলে অবসর সময় গানে যুক্ত থাকার পর এবার অভিনয় জগতেও পা রাখলেন সোমা চক্রবর্তী। পরিচালক পদ্মিনী দত্ত শর্মার স্বল্প দৈর্ঘ্যের ছবি ব্ল্যাক কোটে সাইক্রিয়াটিস্টের চরিত্রে অভিনয় করে পরিচিতদের প্রশংসা কুড়িয়েছেন সোমা। সম্প্রতি দক্ষিণ কলকাতার সুজাতা সদনে আইপিএস শান্তি দাস, ছবির অন্যান্য কলাকুশলী, বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে হয়ে গেল ছবির পোস্টার লঞ্চ ও স্পেশাল স্ক্রিনিং। পরে আমাদের মুখোমুখি হয়ে সোমা চক্রবর্তী ও পরিচালক পদ্মিনী দত্ত শর্মা জানালেন।
আসলে এই ফিল্মটা তো আমি করেইছি ফিল্ম ফেস্টিভ্যালের জন্য, যার জন্য এই সিনেমাটা হলে কোথাও দেখা যাবে না। এটা একটা লং শর্ট ফিল্ম, এটা কোনো হলে দেখা যাবে না। তো এটা আমরা অ্যাকচুয়ালি ডিফারেন্ট ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসে, যেহেতু আমি ওয়াশিংটনে থাকি, তো ডিফারেন্ট ফিল্ম ফেস্টিভ্যালসে নিয়ে যাব। তো সেখানকার একটা বিশেষ ক্রাইটেরিয়া ছিল যে আমি যাতে কোনো নোন ফেসকে দিয়ে কাজ না করাই, আমি এমন মানুষকে দিয়ে কাজ করবো যাদেরকে কেউ চেনেন, যাতে আমি তাদেরকে পরিচিত করতে পারি, যাতে that was a big challenge. প্রত্যেকটা ক্যারেক্টার্সকে আমি সাইকোলজিক্যালি ট্রিট করেছি। এটার কারণ হচ্ছে যে আমরা ওপর ওপর মানুষদেরকে যেটা দেখি সেটা কিন্তু তাদের রিয়াল সেলফ নয়। তো এই যে different shades of every character, সেটাকেই আমি হাইলাইট করার চেষ্টা করেছি। এবং অ্যাপারেন্টলি আমরা কি দেখি যে এই মানুষটা ভীষণ ভালো, আমরা একটা তকমা দিয়ে দিই, বা এই মানুষটা খুব খারাপ, আমরা তার ভেতরে ঢুকি না। আমি এই ফিল্মটার মাধ্যমে এটাই বলতে চেয়েছি যে গেট ইন টু the character, একটুখানি না বুঝে না জেনে একটা ক্যারেক্টার সম্বন্ধে এ খুব খারাপ, এ খুব ভালো, এ ঠিক করে কথা বলতে পারে না, এ তোতলা, don't make this kind of comments. আমাদেরকে সবারই ডিসএবিলিটি, সবারই নেগেটিভিটিগুলোকে ওভারকাম করে আমাদেরকে এগিয়ে যেতে হবে।
সাবুন মাখাই দে আমাকে, হলুদ মাখাই দে, মনের বাধায় আজকে খুশি সইকে উঠেছে। কেননা কেননা বছর বাদে নাগর আমার খবর পাঠাইছে, হাইরে খবর পাঠাইছে।
যে কোনো জিনিস যখন নতুন সুযোগ পাওয়া যায় কাজ করতে ভালো লাগে, আর আমি কাজের মানুষ। আর যখন আমার কাছে এই রোলটা এলো, আমি ভাবলাম, I was thinking K because see, I didn't have any passion to do this kind of you know work, মানে this like this industry নিয়ে আমার কোনোদিন প্যাশন ছিল না, কিছু ছিল না। But yes, when I got this opportunity, so I thought that let me do it, যে করে কাজ করে কেমন লাগে। তো আফটার that যখন আমাকে এই রোলটা দিল, আমি ভাবলাম যে see, this is my you know domain actually, এইটা তো আমার হসপিটাল রিলেটেড, আমি I can do it. So after that আমি প্লে করলাম। এখন Director, producer, they have they are telling me K yes, you have done good work, good job. That is most important. যখন একটা কাজ করে এই আহ, কথাগুলো পাওয়া যায় না যে yes, you have done excellent work, you have done very good job, that is more important. তো আমি অভিনয়ে অ ক খ কিছু বুঝি না, শুধু বলেছে এই সাইকিয়াট্রিস্টের পার্ট করতে হবে, আর একটু পার্টটা বড় ছিল আমার। So I that time I was care about that, no my God, এত বড়, আমি তো উম, কিছু রোল মনে রাখতে পারবো না, পার্ট মনে রাখতে পারবো না। But yes, later on everything you know has gone smooth. এই ছবিটা অনেক বড় একটা মেসেজ দিয়েছে সোসাইটিকে যে আমরা, হ্যাঁ, এটা এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেটাই আমি বলতে চাইছিলাম যে।
আর এইটা শুনেই আমার ভালো লাগলো। আমি বললাম যে let me do it, let me try it, so I have done it.